প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিয়ার পদ্ধতি সহ পাঁচ দফা দাবিতে জামায়াতের নতুন কর্মসূচি ঘোষণা। এদিকে পিয়ার পদ্ধতিতে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবি সহ পাঁচ দফা দাবিতে তৃতীয়বারের মতো কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রোববার বারোই অক্টোবর সংগঠনের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এই বিবৃতিতে এ তথ্য জানান। জামাতের পাঁচ দফা দাবি হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, আদেশের মাধ্যমে গণভোট প্রদান করে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় পক্ষে পিয়ার পদ্ধতিকে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোট প্রদান করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান করা, চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, পাঁচ দফা দাবির প্রেক্ষিতে গত পহেলা থেকে নয় অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ কর্মসূচি, দশই অক্টোবর সহ ঢাকা সহ সকল বিভাগীয় শহরে গণমিছিল, বারোই অক্টোবর জেলা প্রশাসনের নিকট স্মারকলিপি সম্পূর্ণ করা হবে। এ সময় কর্মসূচিতে জনগণের সর্বাত্মক অংশগ্রহণ প্রমাণ করেছে। জামাতের দাবির প্রতি দেশব্যাপী পূর্ণ সমর্থন রয়েছে। সরকারের উচিত জনগণের মতামতকে শ্রদ্ধা করে অবিলম্বে জামাতের পাঁচ দফা দাবি মেনে নিয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পথ সুগম করা। দাবি আদায় না হওয়া পর্যন্ত দেশের জনগণ রাজপথ ছাড়বে না। তিনি আরো বলেন, সরকার এখন পর্যন্ত আমাদের দাবিগুলো মেনে না নেওয়া বাংলাদেশ জামাতের ইসলামী তৃতীয় দফা কর্মসূচি গ্রহণ করা হয়। তৃতীয় দফা কর্মসূচির অংশ হিসেবে ঢাকা মহানগরের উত্তর ও দক্ষিণ জামাতের যৌথ উদ্যোগে চোদ্দই অক্টোবর যাত্রাবাড়ি মোড় থেকে মৎস্য ভবন হয়ে গাবতলী বাসস্ট্যান্ড পর্যন্ত মানববন্ধন অনুষ্ঠিত হবে। যাত্রাবাড়ির মোড়, মৎস্য ভবন ও গাবতলী পয়েন্টের মানববন্ধনে জামাতের কেন্দ্রীয় ঢাকা মহানগরের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। এদিন দেশের সকল বিভাগীয় শহরে মানববন্ধন করবে দলটি। পরের দিন পনেরোই অক্টোবর দেশের সকল জেলা শহরে মানববন্ধন অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে S A B D news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।